সবাইকে নমস্কার আমি বিশেষ করে যারা মিডিয়া বন্ধু রয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই কারণ আমাদের আজকের যে কর্মসূচি সেটাকে কাবার করার জন্য আমি প্রথমেই তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এখন আজকে আমাদের টিআরবিতে এতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা গত তিরিশ জুলাই টি এসেছিলাম এবং আমাদের উদ্দেশ্য ছিল যে বিগত দু বছর ধরে টেটের কোনো এক্সামই হচ্ছে না আমরা নিয়মিত জানি যে বছরে অন্তত দুটো করে টেট এক্সাম নেওয়ার কথা কিন্তু সেই জায়গায় দুই বছর পেরিয়ে যাচ্ছে কেন টেট এক্সাম হচ্ছে না তার জন্য আমাদের আজকে আসা আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করি এবং চেয়ারম্যান স্যারের কাছে স্পষ্টভাবে জানতে চাই যে আমাদের টেট একজাম যে হচ্ছে না তার মূল কারণগুলো কী কী আমরা দিন যখন এসছিলাম তখন স্যার বলেছিল যে টিআরবিটি পরীক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত কিন্তু সরকার থেকে কোনো সদুত্তর এস আসছে না তার জন্য টিআরবিটি প্রস্তুতি নিতে পারছে না কিন্তু আজকে যখন আমরা এলাম টিআরবিটি প্রধান আগে যেইরকম কথা বলেছে ঠিক আজকেও ঠিক সেই রকমই আমাদেরকে আশ্বস্ত করেছে কিন্তু আমরা তো সম্পূর্ণ রকম ধোয়াশার মধ্যে আছি কারণ ধোয়াশায় থাকবো নাই কেন কারণ আমরা যারা বিএড তথা ডিএলএড যারা কমপ্লিট ছাত্রছাত্রী রয়েছি তারা অনেকেই শিক্ষাক্ষেত্রে লোন নিয়ে তারা বিএড ডিএলএডটা করেছে যে তাদের ইচ্ছে ছিল যে পরবর্তী সময়ে টেট এক্সাম হবে এবং সেই পরীক্ষা দিয়ে তারা আগামীতে শিক্ষকতার চাকরিতে তারা জয়েন করবে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু টেট এক্সাম বিগত দিনে হচ্ছেই না তো তার জন্য আমরা আজকে এলাম এবং সর্বশেষে আমি এটাই বলতে চাই যে সরকার কোনো উত্তর দিচ্ছে না আমরা সরকারের কাছে হাত জোর করে নত জানু হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে একটাই আবেদন জানাচ্ছি যে আমাদের কথা বিবেচনা করে যারা বিএড এতগুলো টাকা দিয়ে ত্রিপুর রাজ্য তথা বহিরাজ্য থেকে পড়াশোনা করে এসছে তাদের কথা একটু ভেবে আমাদেরকে অতি সত্তর এই সারা ইভেন ছাত্রছাত্রীদের কথা ভেবে এই এক্সামের নোটিফিকেশানটা যেন তাড়াতাড়ি পাবলিশ করে যেমন যদি এক্সামের নোটিফিকেশান পাবলিশ করে তাহলে টিচার নিয়োগ হবে এবং টিচার নিয়োগ হলে সেখানে আমরাও যেমন উপকৃত হব তথা রাজ্যের যারা ছাত্রছাত্রী তারাও কিন্তু সেইভাবেই কিন্তু উপকৃত হবে এবং সর্বশেষে টিআরবিটি প্রধান একটু আশ্বস্ত করেছে যে এখন উনি সিউন নয় উনি জাস্ট নিজের মতো করে বলেছে যে আগামী এক মাসের মধ্যে নোটিফিকেশন আসলেও আসতে পারে কিন্তু কথাটা কতটুকু বাস্তবায়তার মধ্যে দিয়ে আছে সেটা আমরা আমাদের জানে নেই আমরা সম্পূর্ণ ধোয়াশাই আছি আমাদের একটাই রিকোয়েস্ট সরকারের কাছে একটাই আবেদন যেন অতি সত্তর যেন আমাদের জন্য টেটের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে যদি এমন না হয় তাহলে তো আমরা যে টাকাগুলো খরচা করে বিএড করে এসেছি তাহলে তো আমরা তো একবার ভেসেই যাব। তাই এটাই আজকে আমাদের সম্পূর্ণ কর্মসূচি ছিল ধন্যবাদ সবাইকে দুই বছর ধরে কোনো ট্যাট পরীক্ষা হইতেছে না নির্দেশ অনুসারে বছরে দুইবার ট্যাট পরীক্ষা হওয়ার কথা কিন্তু ওই জায়গায় দেখা যায় যে আমাদের টিআরবিটি বোর্ড একবার নিতে নিতেছে না সে কোনো পরীক্ষা নাই আমরা বারবার টিআরবিটি অফিসে আসি তারা আমাদের আশ্বস্ত করে যে তারা গভর্নমেন্টকে অ্যাপ্লিকেশন করে কিন্তু গভর্নমেন্ট থেকে টিআরবিটি পারমিশন দেওয়া হয় না টিআরবিটি বোর্ড পরীক্ষা নিতে প্রস্তুত কিন্তু গভর্নমেন্ট পারমিশন দেয় না কিন্তু দেখা যেতেছে আমরা অনেকবার আসছি আওয়ার পরেও সেটা হইতেছে না তারা আমরা ভালো পজিটিভ কথা বলে কিন্তু আমরা এদিকে আশ্বস্ত হইতে পারি না কারণ গভর্নমেন্ট তাদেরকে পারমিশন দেয় না আমরা পরবর্তী সময়ে টি অফিসে অফিসার আসবো না তারা যেহেতু পরীক্ষা নিতে প্রস্তুত গভর্নমেন্টে রাজ অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না তাদেরকে পরবর্তী সময়ে আমরা গভর্নমেন্টের কাছে দাবি জানাবো এতটুকু আমাদের কথা নিশ্চয়ই আমাদের পরবর্তী পদক্ষেপ এটাই থাকবে যেহেতু টিআরবিটিতে আমরা বারবার আসার পরেও টিআরবিটি প্রধান বলছে যে ওনারা পরীক্ষা নিতে প্রস্তুত সরকারের তরফ থেকে কোনো সদুত্তর আসছে না তাহলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আগামী কয়েকদিনের মধ্যে যদি নোটিফিকেশন না আসে তাহলে আমরা সরকারের দ্বারস্থ হতে বাধ্য হব আমাদের সম্পূর্ণ প্রশ্ন থাকবে সরকারের কাছে ধন্যবাদ সবাইকে